ভাঙা হৃদয়ের শব্দ, একটি ইমোশনাল স্টোরি। বৃষ্টি হচ্ছিল, সেই ধরনের বৃষ্টি যেটা শুধু শহরের রাস্তা ভেজায় না, মানুষের বুকের ভেতর জমে থাকা না বলা কথাগুলোকেও ধুয়ে নিয়ে যায়। আরিফ মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার দু হাতে ধরা একটি লাল হৃদয়। না, সত্যিকারের হৃদয় না, কিন্তু অনুভূতিতে তার থেকেও ভারী। হৃদয়টা ভাঙা, মাঝখান দিয়ে ফাটল, যেন কোনো একদিন কেউ খুব ধীরে, খুব নিষ্ঠুরভাবে এটাকে দুই ভাগ করে দিয়েছে। চোখ দিয়ে পানি পড়ছিল। বৃষ্টি আর চোখের জল দুটো আলাদা করা অসম্ভব হয়ে গিয়েছিল। তার পেছনে দাঁড়িয়েছিল মেহজাবিন। সে কিছু বলছিল না, কারণ কিছু কথা শব্দে বললে ছোট হয়ে যায়, আর কিছু কষ্ট চুপ করে থাকলেই বেশি চিৎকার করে। সে আরিফের কাঁধে হাত রাখল, হালকা না, জুড়ে না, ঠিক যতটুকু স্পর্শে বলা যায়, আমি আছি, যদি তুমি ভেঙেও পড়ো। এক, ভালোবাসার শুরুটা কখনো নাটকীয় হয় না। আরিফ আর মেহজাবিনের গল্পটা কোনো সিনেমার মতো শুরু হয়নি। না ছিল প্রথম দেখায় প্রেম, না ছিল গোলাপ, না ছিল I love you লেখা চিঠি। তারা পরিচিত হয়েছিল এক বিকেলের নীরবতায়, একটা লাইব্রেরিতে। আরিফ তখন নিজের জীবন নিয়ে খুব বিরক্ত। একটার পর একটা স্বপ্ন ভাঙছিল। চাকরি হয়নি, পরিবারের চাপ, নিজের ওপর নিজের বিশ্বাস হারাতে বসেছিল। মেহজাবিন ছিল ঠিক তার উল্টো, চুপচাপ, কম কথা বলে, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক শান্তি, যেটা দেখলে মনে হতো এই মেয়েটা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু কাউকে দেখায়নি। তারা প্রথমে কথা বলতো বই নিয়ে, তারপর সময় নিয়ে, তারপর জীবন নিয়ে। আর কোনো এক অদ্ভুত রাতে আরিফ বুঝে ফেলল, সে আর মেহজাবিনের সঙ্গে কথা না বলে থাকতে পারে না। দুই, ভালোবাসা মানেই সবসময় হাসি, ঘোরাঘুরি, ছবি তোলা। এই ভুলটা আরিফও করেছিল। মেহজাবিন একদিন বলেছিল, ভালোবাসা মানে শুধু ভালো সময় না, ভালোবাসা মানে খারাপ সময়েও কাউকে ছেড়ে না যাওয়া। আরিফ তখন হেসেছিল। সে জানত না কথাটা একদিন তার বুক চিঁড়ে ঢুকে যাবে। তিন, ভুল বোঝাবুঝির শুরু। সমস্যা কখনো হঠাৎ আসে না, সমস্যা আসে চুপচাপ। আরিফ কাজের চাপে বদলে যেতে লাগল, সময় কমে গেল। মেহজাবিনকে দেওয়া প্রতিশ্রুতিগুলো পরে হয়ে গেল। মেহজাবিন অভিযোগ করত না। সে শুধু একদিন জিজ্ঞেস করেছিল, আমি কি তোমার জীবনে একটু বেশি হয়ে যাচ্ছি? এই প্রশ্নটার উত্তর আরিফ ঠিকমতো দেয়নি। আর কিছু প্রশ্ন উত্তর না পেলেই ধীরে ধীরে পাহাড় হয়ে যায়। চার, ভাঙনের দিন। সেদিনও বৃষ্টি হচ্ছিল, ঠিক আজকের মতো। মেহজাবিন কাঁদছিল না, সে কাঁদছিল ভেতরে।
সে বলেছিল, আমি তোমার জীবনে বোঝা হতে চাই না। আরিফ বলেছিল, তুমি বোঝা না। কিন্তু তার চোখ বলছিল অন্য কথা, ক্লান্তি, বিরক্তি, দূরত্ব। মেহেজাবিন চলে গিয়েছিল চুপচাপ, কারণ কিছু মানুষ চলে যায় চিৎকার করে না, তারা চলে যায় নিঃশব্দে, কিন্তু রেখে যায় আজীবনের শূন্যতা। ৫। ভাঙা হৃদয়ের ওজন। আরিফ তখন বুঝেছিল, ভালোবাসা হারানোর শব্দ হয় না, কিন্তু ওজন হয়। প্রতিদিন সকালে বুকটা ভারী লাগত, রাতে ঘুম আসত না। যে মানুষটার সঙ্গে সব কথা বলা যেত, সে মানুষটা আর ছিল না। আর আজ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে সে নিজের ভাঙা হৃদয়টা ধরেছিল। ৬। মেহেজাবিনের ফিরে আসা। মেহেজাবিন হঠাৎ ফিরে আসেনি, সে ফিরেছে ধীরে। সে দেখেছে আরিফ সত্যিই ভেঙে পড়েছে। সে বুঝেছে ভুল বোঝাবুঝি কখনো কখনো দুজনেরই হয়। সে আরিফের পেছনে দাঁড়িয়ে কাঁধে হাত রাখল। আরিফ কেঁপে উঠল। সে ঘুরে তাকাল না, কারণ ভয় ছিল যদি এটা স্বপ্ন হয়। মেহেজাবিন বলল না, আমি ফিরে এসেছি। সে শুধু বলল, ভাঙা জিনিস যদি দুজন মিলে ধরে রাখা যায়, তাহলে হয়তো সেটাকে আবার জোড়া লাগানো যায়। ৭। শেষ কথা। ভালোবাসা মানে নিখুঁত হওয়া না, ভালোবাসা মানে ভেঙে যাওয়ার পরেও একে অপরের হাত না ছেড়ে দেওয়া। বৃষ্টি থামছিল। আরিফ চোখ মুছল। ভাঙা হৃদয়টা এখনও ভাঙা ছিল, কিন্তু এই প্রথম সে একা ছিল না।